হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia. আজকে আমি আমার ঘরে খুব সহজ এবং সাধারণ একটি রান্না করে দেখাবো আপনাদের, মুগ ডাল দিয়ে ডিম। এটা আমি সাধারণ রেসিপি, আমি আমার ঘরের জন্য করেছি, আপনাদের সাথেও শেয়ার করছি। প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম সিদ্ধ করে নেবেন। এরপর আমি একটি প্যানে তেল গরম করে ওটার মধ্যে একটু ডিমগুলি দিয়ে হলুদ আর লবণ ছিটিয়ে দিয়েছি, দিয়ে আমি ভেজে নেব। তো এই পর্যন্ত যারা দেখেছেন প্লিজ আপনারা লাইক বাটন দিয়ে প্রেস করবেন। লাইক বাটনটা আপনারা প্রেস করতে ভুলে যান, কমেন্টস দেয় সবাই অনেক, মাশাআল্লাহ, আপনাদের কাছে কৃতজ্ঞ আমি, কিন্তু আপনারা লাইক বাটন প্রেস করতে ভুলে যান। তো যাই হোক, আমি ডিমগুলি ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এ ফাঁকে আমি মুগ ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা বা 15 মিনিট, আপনারা যে যেভাবে পারেন যতক্ষণ একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, সিদ্ধ হতে সময় কম নেয়। তো যাই হোক, এখন আমি ডিমগুলি উঠিয়ে ফেলেছি। ওই প্যানেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসগুলি আমার খুব ভালো লাগে এবং আমি আপনাদের কমেন্টস অনুযায়ী আপনাদের পরিবারে যেতে আমাকে সাহায্য করে। আমি সবার ফুল ওয়াচ করি, আশা করি আপনারাও আমার ভিডিওতে ফুল ওয়াচ করবেন, কারণ ওয়াচ টাইম আমাদের সবার জন্য অনেক জরুরি। তো আমি এখানে হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলে যে আদাতে মশলার গন্ধগুলি চলে যাবে এবং রান্নাটা ভালো হবে। এরপর আমি জিরা গুঁড়ি, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি, জিরা হাফ চামচ এবং হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে এই রান্নাটা কষিয়ে নিব। তারপর রান্না করব, একটু ভেজে নিব এই তেলেই, কারণ আমি সচরাচর রান্নায় খুবই কম তেল খাই, কারণ আপনারা আমার রান্না দেখলেই বুঝবেন হয়তো। তারপর আমি ডালগুলি দিয়ে ওই মশলার মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তাতে ঘ্রাণ ভালো আসে এবং রান্নাটাও ভালো হয়। তো যাই হোক, এরপর আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, কারণ এখানে আমি ডাল এবং ডিম দুটোর প্রয়োজনই মেটাবো। আসলে এটা একটা ফাঁকিবাজি টাইপের রান্না বলতে পারেন, কারণ একসাথে আপনার যখন রান্নাবান্না করতে ইচ্ছা করবে না, ঝটপট কিছু করতে ইচ্ছা করবে, তখন আপনি এই রোজার দিনে এটা করে নিতে পারেন, আর ইজি। এবং ডালটা অল্পক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি এখানে টমেটো স্লাইস করে রেখেছি, টমেটো স্লাইস করে ওই টমেটো স্লাইসগুলি দিয়ে দিব।
এবং তারপর ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি একটা তড়কা দিব। ওই তড়কাটা আমি প্রস্তুত করছি। দেখুন কতটা ইজি এবং কতটা শর্টকাট রান্না, ফাঁকিবাজি রান্না, এর জন্যই আমি নাম দিয়েছি এটার। যাই হোক, এখন আমি একটা চামচ নিয়েছি, এখানেও একটু ফাঁকি মারলাম, আপনারা প্যানেও দিতে পারেন। একটু ঘি দিয়ে ঘিটা গরম করে ওটার মধ্যে একটু গোটা জিরা দিয়ে দিয়েছি। গোটা জিরাটা যখন টালা হয়ে যাবে, ঘির মধ্যে ভাজা হয়ে যাবে, তখন আমি তড়কাটা দিয়ে দিব ডালটায়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভালো লেগে যায়। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই ফলো করবেন আশা করি। এবং যদি বেশি ভালো লাগে অন্যের সাথে শেয়ার করবেন, একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন কি সুন্দর ঝটপট রান্না হয়ে গেল। এখন আমি এতে একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা ছাড়া রান্না মনে হয় অসমাপ্তই থেকে যায়, ঠিক না? আমি জানি না, অনেকের কাছে হয়তো না, কিন্তু আমার কাছে মনে হয় ধনে পাতা ছাড়া রান্নাই অসমাপ্ত। তো একটু ধনে পাতা ছিটে দিব, ব্যাস শেষ রান্না। দেখলেন তো কত ঝটপট এবং কত এক নিমেষেই রান্নাটা হয়ে গেল। দেখুন আমি ঢেলে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে খেতে, আসলেই দারুণ মজা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ঝটপটও এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হয় এবং খুবই মজার। এবং রোজার সময় এমনিতেই রান্না বান্না করতে ইচ্ছা করে না, ভালো। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।